কালামদা থেকে আরম্ভ করে সিদাইদা, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি আতিয়ারদা থেকে আরম্ভ করে শ্যামলদা, আরও যেসব বিশিষ্ট ব্যক্তি আছে, সমস্ত বুথ সভাপতি, প্রার্থী, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা, প্রণাম জানাই। সেই সঙ্গে আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সমস্ত মসজিদবাটির মানুষের মানুষকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম জানাই। আজকের যে অঞ্চল সম্মেলন আমরা প্রতি বছর করি, বিগত দু বছর আমরা অঞ্চল সম্মেলন করিনি। এবছর আমাদের অঞ্চল সম্মেলন পঁচিশতম অঞ্চল সম্মেলন। আমার রাজনীতিক সভাপতিও এই বছরে পঁচিশ বছরে পড়েছে, তার মধ্যে আমার দু বছর বাদ গেছে অঞ্চল সম্মেলন করতে। যাই হোক, আপনারা মসজিদবাড়ির সমস্ত মায়েরা বা গুরুজন ব্যক্তি যারা আজকের উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। মসজিদবাটি আশি পার্সেন্ট লোক পুরুষ মানুষ বাড়িতে নেই, তা সত্ত্বেও আমার কাছে এখনো খবর আছে রাস্তায় প্রচুর গাড়ি আছে, প্রায় প্যান্ডেল আমাদের পরিপূর্ণ হয়ে গেছে। এটাই আমি মসজিদবাটির সমস্ত মানুষের পক্ষ, আমার পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে এত শর্ট সময়ের মধ্যে দিয়ে আমরা যে অঞ্চল সম্মেলন করেছি তার মধ্যে আপনারা এসছেন। বিশেষ করে আমি জানি মসজিদবাটি বেশ কিছু প্রবলেম আছে, কিছু মানুষকে ভাঁওতা দেওয়া হয়েছে, সেটাও আমি জানি। সেই জায়গাটায় উপেক্ষিত না করে তাদেরকে সেই কথা না শুনে আপনারা এত দলে দলে এত মানুষ এসেছেন, এইটাই আমার, আমরা যে কজন আছি তার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই। বিশেষ করে আমি আপনাদের কাছে একটা অনুরোধ জানাবো, রাজনীতি জীবনে আমি যেখান থেকে অঞ্চল সভাপতি হয়েছি আমার জীবনে হার হয়নি, কিন্তু এবছর কালক্রমে চোদ্দশো ভোট আমার মসজিদবাড়ি অঞ্চলে মাইনাস আছে। তার জন্যে কিন্তু আমি ব্লক স্তরে থেকে হোক বিভিন্ন জায়গায় আমি সবসময় অপমানিত হই।
এই যে মাইনাসটা গেছে, আমি জানি এই মাইনাসটাকে গেছে, আপনারা মাইনাসটা করেননি, আমরা আপনাদেরকে মাইনাসটা করতে বলেছিলাম বলে মাইনাসটা হয়েছে। আমাদের দলে থেকে বেশ কিছু স্বার্থবাজ সুবিধাবাজি ছেলে, যারা পদের লোভী, যারা পয়সার লোভী, যারা তলাবাজ, তারা কিন্তু আপনাদের কাছে গিয়ে ব্লক স্তরের নেতাদের নাম করে, এমএলএর নাম করে তারা বলেছিল বিজেপি করতে হবে। আপনারা সাদাসিধে মানুষ, তাদের কথা শুনে কিন্তু আপনারা বিজেপিটা করেছেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা বিজেপি করতে বলেছে বা যারা বিজেপি করছে মসজিদবাটি, তাদের চরিত্রগুলো আপনারা একটু দেখবেন। যেখানে আমাদের এই অঞ্চল সম্মেলনটা হচ্ছে, পাশের বুথ বিজেপি, সামনে পিছনে সব জায়গায় এই বুথটাও বিজেপির বুথ। আপনারা বুকে হাত দিয়ে বলুন, দীর্ঘ দশ বছর বিজেপি বটতলায় জিতে আছে। যদি বিজেপির ওই প্রার্থী আপনাদের কোনো কাজে লেগে থাকে, আপনাদের কোনো সুখ দুঃখের পাশে গিয়ে দাঁড়ায়, আপনাদের কোনো উন্নয়নের কথা ভাবে, একটা লোক যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল বিজেপির প্রার্থী, আজকের আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আমরা তৃণমূল করে ছেড়ে আমরা বিজেপি করব। একটা লোক যদি আপনারা প্রমাণ করতে পারেন, আমি জানি বিজেপির প্রার্থী হয়েছে শুধু ধর্মের একটা সুশুনি দিয়ে, এই বিজেপির প্রার্থী কোন রকম কোনো মানুষের কাজে লাগেনি। আজকের যত ঘর বলুন, রাস্তা বলুন, যত উন্নয়ন বলুন, মানুষের আপদ বিপদ বলুন, সব কিন্তু আমাদের দিয়ে আপনারা উন্নতি মানে সুপারিশ পেয়েছেন। কিন্তু বিজেপির কোনোদিন ওই প্রার্থী আপনাদের কাছে যায়নি। তা সত্ত্বেও আপনারা বিজেপির ভোটটা দেন। কেন বিজেপির ভোটটা দেন? আমাদের মতো কিছু ব্যক্তি দলে থেকে বার হয়ে গিয়ে বলছে আর টিএমসি হবে না, বিজেপি চলে আসছে, আয় আমরা বিজেপি করি আয়। আপনারা সেই হিসাবে বিজেপিগুলো করেছেন। আমি আবার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাকে অনেকেই বলেন এমএলএ ভোট চলে এসেছে, আপনার এমএলএর সাথে দেখা নেই। আমি এর আগে একটা মিটিংয়ে বলেছিলাম এমএলএর কোনো প্রশ্নই নেই, এমএলএর কোনো দরকার নেই।
এমএলএ আমাদেরকে নাও চাইতে পারে, আর আমাদের এমএলএ রাজা গাজী আছে, আর আমাদের এমএলএ মন্টু গাজী আছে। আমরা সেখানে যা দাবি করি এমএলএর চেয়ে আমরা বেশি পাই, তাতে এমএলএর কি কি যায় আসে? আমরা টিএমসিটা করি, আমাদের দরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দরকার অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের কথা ভাবতে হয় না, আমাদের নিজের সংসারের কথা আমরা ভাবি না যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভাবে। আপনারা বলুন তো, যেখানে বিজেপির যে তিনটে বুথ আছে, সেই তিনটে বুথে কোন রকম এই পাড়ার সমাধানে যে উন্নয়নের কাজগুলো হচ্ছিল, আপনারা প্রত্যেকে যে আমাদের বুথে তো আমরা দশ হাজার পেয়েছি, দশ লাখ পেয়েছি, আপনারাও দশ লাখ পেয়েছেন। আমাদের দিদি কারুকে কোনো রকম বঞ্চিত মানে করে না। তাহলে কেন তাহলে কেন আপনারা চিটিংবাজ ভাঁওতাবাজিদের পাল্লায় পড়ে কেন আজকের বিজেপি করতে যাচ্ছেন? আমি জানি আমার সাথে এখানে অনেক নেতা আছে, খুব নাম করা নাম করা নেতা, পাঁচ বছর রাজনীতি করেছিল, তারপরে আর একটাও প্রার্থী জেতাতে পারেনি। সেই সব ভিলেন মালগুলো আমার সাথে গিয়ে বসে চা খাচ্ছে, আবার ফের আপনাদের কাছে এসে গিয়ে বলছে এই দেখ এক কাজ করি এখন তৃণমূল বাদ দিতে হবে, বিজেপি করতে হবে। আপনারা সেই সব মানুষগুলো নিশ্চয়ই আপনারা চিহ্নিত করেছেন, তাদের নাম করার মন মানসিকতা নেই। শুধু আজকের আমার ব্লক স্তরে প্রায় সব অভিভাবকগুলো আছে, আমি শুধু কয়েকটা কথা বলবো। আজকের জ্বালার হারার যন্ত্রণা আমাকে রাত দিন কুরে কুরে খায়। আমি কিন্তু গর্বের সাথে বলছি, আমরা যে দশটা প্রার্থী ছিল আমাদের মাত্র সত্তর থেকে পঁচাত্তরটা ভোটে আমরা মাইনাস আছি। আর যে পাঁচটা প্রার্থী ব্লক থেকে দেওয়া হয়েছিল তারা পনেরোশো ভোটে মাইনাস খেয়েছে। নীলিমাদি বলছিল তুমি তো হয়তো হিংসা করে খাওয়াতে পারো, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু বাস্তবটা আপনারা দেখুন। আমার ব্লক সভাপতি নিজে দেখে গেছে, যাকে টিকিট দিয়েছিল সে বিজেপির ক্যাম্পে বসে আছে, যাকে টিকিট দিয়েছিল সে হনুমান পূজা করছে, যাকে টিকিট দিয়েছিল সে রাম পূজা করছে, ডাইরেক্ট বিজেপি করছে। দিনের বেলা নেতাদের কাছে গিয়ে বলছে আমরা তৃণমূল, আর সন্ধ্যেবেলা বাড়ি এসে বলছে আমরা বিজেপি। আমি চাইবো না, আজকের আমার দুটো দুটো অভিভাবক আছে, আমার ছোট হতে পারে রাজা, কিন্তু সে পদে মানে বাসন্তী ব্লকের আইকন। আমার মনে হয় আরও যতদিন যাবে বাসন্তী ব্লকে একটা নজির সৃষ্টি করবে। আমি অনেকের কাছে গল্প করি, রাজা যেখান থেকে ক্ষমতায় এসেছে বাসন্তী কোনো মারামারি নেই, কাটাকাটি নেই, আমরা শান্তি আছি। ঠিক আমরা মসজিদবাড়ির অঞ্চলের মানুষ, আমরা কোনোদিন মারামারি কাটাকাটি করি না। মসজিদবাড়ির অঞ্চলে যারা যারা আজকের দুমুখো সাপ হয়ে চলছে, তা তাদের হাতে আপনারা পিস্তল দেখেছেন, বোম দেখেছেন। যদি আপনারা বলতে পারেন আমাদের যে আমাদের হাতে কোনোদিন পিস্তল বোম দেখেছেন, আজকের কথা দিচ্ছি রাজনীতি ছেড়ে দেবো আমি। কিন্তু সেই জায়গাটা আপনাদের মাথায় রাখতে হবে। বাসন্তী ব্লক যেরকম একটা শান্তির জায়গা তৈরি হয়েছে রাজাবাবুর হাত ধরে, মসজিদবাড়ি সেই রকম একটা শান্তির জায়গা তৈরি হোক। যদি ব্লক মনে করে, আমি আজকের বাস্তব ভাষায় কথা বলছি, আমার কোনো পদের আশা নেই, আমার প্রধানের আশা নেই, আমার সভাপতির মানে আশা নেই। আমি ইমিডিয়েট আমার দল যদি বেঁচে থাকে, দল যেটা ভালো থাকবে। যদি ব্লক নেতৃত্ব মনে করে না ওদের নিয়ে আমার রাজনীতি করলে আমার রাজনীতি ফায়দা হবে, নিশ্চয়ই আপনারা করবেন। আমি আজই আজই রিজাইন দিয়ে দেবো, কোনো আমার আপত্তি নেই। কিন্তু বিষয়টা হয়েছে, আপনাদের কাছে আমার একটা মানে অনুরোধ, আর আপনারা মানুষ চিনতে অনেক সময় ভুল করে ফেলছেন। আপনাদের কাছে গিয়ে আমার আজকের সেই কাকা আসেন অরবিন্দু কার কাছে গিয়ে বলেছে, গৌর সর্দার মসজিদবাড়ির অঞ্চলে একটাও লোক নেই, গৌসরদারকে মসজিদবাড়ির অঞ্চলের মানুষ ভালোবাসে না, ওর কেউ নেই। যত সময় যাবে আমার ব্লক স্তরে যারা আছে বুঝতে পারবে মসজিদবাড়ি গৌসরদার পিছনে লোক আছে কিনা। আমি চাই না, আমি বড় হতে চাই না, আমি সব সময় ছোট হতে চাই। আমি মসজিদবাড়ি বা মানুষের কাছে ঋণী, কারণ মসজিদবাড়ির মানুষ চেয়েছিল গৌর সর্দার প্রধান হলে আমাদের একটা কিছু উন্নয়ন হবে। আমি মসজিদবাড়ির প্রধান হয়ে মসজিদবাড়ির প্রত্যেকটা মানুষ যারা আজকের উপস্থিত হয়ে আছেন এখানে, কি বিজেপি কি কংগ্রেস কি সিপিএম কি হিন্দু মুসলিম, গৌর সর্দারের কাছে কোনো কাজ নেই ফিরে গেছে এইরকম একটা নজির দেখাক। ব্যক্তিগতভাবে হোক, রাজনীতিগত দিক দিয়ে হোক, যতটা পেরেছি চব্বিশ ঘন্টা আমি সময় দিই। সকালবেলা আসি, রাত দশটার সময় বাড়িতে যাই। আমি সত্যি বলছি, আমার মানসিক অবস্থা খারাপ, শারীরিক অবস্থা খারাপ, রাজনীতি করার মতো আমার শক্তি ক্ষমতা নেই। আমার বাড়ি থেকেও প্রচণ্ড চাপ আছে রাজনীতি ছেড়ে দেওয়ার জন্যে। আমি বলবো আমার অভিভাবক আজকের আছে মঞ্চে, আপনি খুব ইমিডিয়েট আপনি সভাপতি বা প্রধান তৈরি করে নেন। আমি লুকোচুরি রাজনীতিকে আমি মোটে পছন্দ করি না। একজনকে বলবে তুই কর আমি আছি, আরেকজনকে বলবে দশ সাল আমার আমি আছি। বহু সর্দারের বয়স হয়েছে, আর ওই রকম রাজনীতি করার মতো ক্ষমতা তার নেই।
দু মিনিট আর কথা বলবো। সেই জায়গাটা আমি শুধু মানে আপনাদের কাছে মসজিদ বাড়ির পক্ষ থেকে আমি এই অনুরোধটা আপনাদের রাখলাম। আর দ্বিতীয়ত কথা, মসজিদ বাড়ির মানুষ আজকের আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের ছাব্বিশে ভোট, এইটা আমাদের মাথায় রাখতে হবে। অনেক কিছু বলার ছিল, আমি কিন্তু বলতে পারলাম না। শুধু মসজিদ বাড়ির মানুষের কাছে আমার একটা অনুরোধ, আপনাদের কি দাবি বলুন? কোনো এমএলএ মন্ত্রী নয়, আমাদের রাজাগাজীর কাছে দাবি করবেন, মন্টুদার কাছে দাবি করবেন। আমাদের একটা, আমাদের গর্ব, মসজিদ বাড়ির গর্ব, সারা বাসন্তী ব্লকের গর্ব, গোসবার গর্ব, আমরা একটা জেলা পরিষদের সভাধিপতি পেয়েছি, ঘরের মেয়ে পেয়েছি। আমরা ইচ্ছা খুশি তার বাড়িতে সকালবেলায় গিয়ে কথা বলতে পারি। আমাদের যা প্রবলেম প্রশ্ন হবে আমরা সেখানে তা তার কাছে জানাবো। এটাই আমাদের একটা এক্সট্রা পাওয়া আছে। শুধু মসজিদ বাড়ির মানুষকে আমি হাত জোড় করে অনুরোধ করে বলবো, আমরা যে ভুলটা পঁচিশে করেছি, যাদের প্রলোভনে আমরা ভুলটা করেছি, তাদেরকে একেবারে বাদটা দিয়ে আমাদের মাথায় রাখতে হবে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। কে এমএলএ হলো, কে টিকিট পেল, আমাদের দেখার দরকার নেই। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এমএলএ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের এমএলএ। সেই কথাটা মাথায় রেখে প্রত্যেকের কিন্তু এই প্রতিজ্ঞা নিয়ে আজকের যেতে হবে যে আমরা যে চোদ্দশো ভোটে মাইনাস করেছি, আমাদের ভুলে বা কিছু নেতার ভুলে, আমাদের মতো স্বার্থন্বেষী মানুষের ভুলে, আমি আপনাদের একেবারে ভুল ধরবো না। কারণ আমি জানি আপনারা ভুল করেননি। আপনারা যদি ভুল করতেন তাহলে কিন্তু আমাদের এই জায়গাটা আসতো না। সেই জায়গাটা আমরা আজকের অনুরোধ করব, আমরা সেই ঘাটতিটা পূরণ করে আজকের আমার অভিভাবক আছে, আমার পুত্র সন্তান রাজা আছে, আজকের কি আমরা দুহাত তুলে বলবো পাঁচ হাজার বল লিড দিতে পারবো? বলুন, আমরা যদি পাঁচ হাজার বল লিড দিই তাহলে মসজিদ বাড়ির সার্থকতা হবে, আমার মন্টুদার সার্থকতা হবে। এই আশা রেখে সবাইকে আবার প্রণাম, নমস্কার, সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।